Welcome বন্ধুরা, আমার এসওয়াই বাংলা একাডেমিতে। আশা করি তোমরা ভালো আছো। আজ আমি আবারও একটি নতুন আলোচনা নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। কমেন্ট অবশ্যই করো। তাহলে চলো শুরু করি। আজকের আলোচনার বিষয় প্রবন্ধ রচনা একটি গাছ একটি প্রাণ। এটা নানাভাবে আসতে পারে। গাছ লাগান প্রাণ বাঁচান, গাছ আমাদের বন্ধু, পরিবেশ সংরক্ষণে গাছ, গাছ রোপণ ও সংরক্ষণে ছাত্রছাত্রীদেরভূমিকা। গাছের জায়গায় বৃক্ষ কথাটাও থাকতে পারে, যেমন বৃক্ষরোপণ ও সংরক্ষণে ছাত্রছাত্রীদেরভূমিকা, একটি বৃক্ষ একটি প্রাণ। এই নামগুলোর মধ্যে যে নামেই আসুক না কেন তোমরা এটা লিখে দেবে, তাহলেই হবে। তাহলে চলো শুরু করি। প্রথমেই কোটেশন দিয়ে শুরু করবে। অন্ধভূমির গর্ভ হতে শুনেছিলে সূর্যের আহ্বান, প্রাণের প্রথম জাগরণে তুমি বৃক্ষ আদি প্রাণ। কবিগুরু রবীন্দ্রনাথের লেখা। ভূমিকা। কবিগুরু রবীন্দ্রনাথ বৃক্ষকে আদি প্রাণ বলে বৃক্ষ বন্দনা করেছেন। জড়ত্বের পাষাণ ভেদ করে প্রাণের স্বয়ং প্রকাশ করে পৃথিবীর গাছপালা। আর এই গাছের সঙ্গেই মানুষের প্রাণের নিবিড় যোগ আছে। তাই গাছ লাগাও প্রাণ বাঁচাও, কারণ একটি গাছ একটি প্রাণ, হয়তো তারও বেশি। গাছের স্নেহশীল স্নিগ্ধ ছায়া, কোমল স্নেহস্পর্শ, উদার প্রশান্ত পরিবেশ মানুষকে দিয়েছে আদি আশ্রয়, দিয়েছে বিচরণ ক্ষেত্র, দিয়েছে ক্ষুধা নিবারণের ফলমূল, অলঙ্করণের পুষ্পসম্ভার ইত্যাদি। কিন্তু এই গাছ নামক আমাদের সম্পদটি আজ বিপন্ন ও ক্ষতিগ্রস্ত। তাই তো রবীন্দ্রনাথ লিখেছেন, বর্তমানে আমরা সভ্যতার যে প্রবণতা দেখি তাতে বোঝা যায় যে সে ক্রমশই প্রকৃতির সহজ নিয়ম পেরিয়ে বহু দূরে চলে যাচ্ছে। মানুষের শক্তি জয়ী হচ্ছে প্রকৃতির শক্তির উপরে। এই জয়ের ব্যাপারে প্রথম গৌরব পেল মানুষের বুদ্ধিবীর্য, কিন্তু তার পিছন পিছন এলো দুর্বাসনা। প্রকৃতিতে অতিক্রমণ কিছু দূর পর্যন্ত সয়, তারপর ফিরে আসে বিনাশের পালা। এখানে ডট ডট দেওয়া আছে, কারণ এখানে আরও কিছু কথা আছে, কিন্তু এত দিলে তো অনেক বড় হয়ে যাবে কোটেশনটা। সেই বিনাশের পালা শুরু হয়ে গেছে। শুধু প্রাকৃতিক দূষণ নয়, প্রাকৃতিক দুর্বিপাকের কাছেও মানুষ ক্রমশ অসহায় হয়ে পড়ছে। তাই আজ বাঁচতে গেলে প্রথমেই প্রয়োজন গাছ লাগানো। এরপরের পয়েন্ট হলো জীবমণ্ডলে উদ্ভিদের গুরুত্ব। ভূপৃষ্ঠের উপরিভাগে যে জীবমণ্ডল বর্তমান তার বেশিরভাগই স্থলভাগে অবস্থিত। আর এই জীবমণ্ডলে রয়েছে লক্ষ লক্ষ প্রজাতির উদ্ভিদ, প্রাণী ও জীবাণু। এই উদ্ভিদের উপর নির্ভর করেই প্রাণীরা আসা যাওয়া করেছে বিভিন্ন যুগে। পৃথিবীর আদিম বাতাসে কোনো অক্সিজেন ছিল না, কিন্তু পরে পৃথিবীর আদিম উদ্ভিদগুলি তাদের সালোক সংশ্লেষ প্রক্রিয়ার সাহায্যে বাতাসে অক্সিজেনের ভাগ বাড়িয়ে তোলে এবং অন্যান্য উদ্ভিদ ও প্রাণীর আবির্ভাবকে সম্ভব করে তোলে।
একটি সদ্যোজাত শিশু বাঁচার জন্য যেমন তার মায়ের উপর নির্ভরশীল, তেমনি মানুষের জীবন ধারণের জন্য উদ্ভিদের উপর আমরা নির্ভরশীল। এরপরের পয়েন্ট হলো জগৎ ও জীবনের ভারসাম্য রক্ষায় গাছ ও অরণ্যের ভূমিকা। প্রথমে কোটেশন দিয়ে শুরু করবে, একটি গাছ একটি প্রাণ, কথার কথা নয়, তরু বিনে হয় যে মরু জীবন সংশয়। গাছ যে শুধু আমাদের খাদ্য ও অক্সিজেন যোগায় তা নয়, তারা খরা, বন্যা ও ভূমিক্ষয় রোধ করে আবহাওয়ার সমতা রক্ষা করে এবং সর্বতোভাবে পরিবেশের ভারসাম্য রক্ষা করে থাকে। সেজন্য সমাজে বাঁচতে গেলে বনভূমি থাকা আবশ্যিক। প্রথমত, উঁচু জমিতে যখন বৃষ্টিপাত হয় তখন যদি সেখানে বনভূমির আচ্ছাদন থাকে তাহলে অধিকাংশ বৃষ্টির জলই বনভূমির উদ্ভিদগুলি শিকড়ের সাহায্যে শোষণ করে নেয়। জমির জলধারণের ক্ষমতা বাড়ে এবং গাছের পাতার মধ্যে দিয়ে ওই জল আবার জলীয় বাষ্পরূপে বাতাসে ফিরে আসে, আবহাওয়ার শুষ্কতা তাতে দূর হয়। দ্বিতীয়ত, বনভূমি থাকার জন্য মাটির নিচে গর্ত করে বহু প্রাণী বাস করে এবং মাটির উপর ঝরা পাতা, লতা ও মৃত প্রাণীর দেহাবশেষ ছড়িয়ে থাকায় মাটির জলধারণের মোট ক্ষমতা বাড়ে। ফলে বৃষ্টির সব জল ওই নদীগুলিতে নেমে আসে না, বর্ষায় বন্যা হওয়ার আশঙ্কা দূর হয়। তৃতীয়ত, অরণ্য প্রকৃতির জলচক্র, কার্বন চক্র, অক্সিজেন চক্র, নাইট্রোজেন চক্র প্রভৃতি স্বাভাবিক চক্রগুলিকে সচল ও সক্রিয় রাখে বলেই মানুষের উপযোগী উপাদানগুলি পাওয়া যায়। এরপরের পয়েন্ট হলো গাছ তথা অরণ্য ধ্বংসের স্বরূপ ও কারণ। সভ্যতার আদিকালে গাছপালায় পৃথিবী ছিল শ্যামলে শ্যামল। মনে হতো জীবকুল ধাত্রী ধরিত্রী সারা অঙ্গে শ্যামল বসন পরে কোলের কাছে তার অজস্র সন্তানকে পালন করছেন। কিন্তু সভ্যতার অগ্রগতিতে দ্রুত হারে জনসংখ্যা বৃদ্ধি পেতে থাকলো, তখন বাধ্য হয়ে মানুষ বন কেটে বসত গড়ে তুলল। ঘরবাড়ি, আসবাবপত্র ইত্যাদি নানাবিধ চাহিদা মেটানোর জন্য গাছ কাটার প্রয়োজন হলো। গাছপালা সব সাবাড় হতে থাকলো। অরণ্য ধ্বংসের অন্যতম কারণ হলো কাঠকে জ্বালানি হিসাবে ব্যবহার করা। প্লাস্টিক ও কাগজ শিল্পে কাঠের চাহিদা দারুণ বাড়ছে। গ্রিন হাউস এফেক্টের ফলেও গাছ নষ্ট হচ্ছে। গ্রিন হাউস এফেক্ট হলো মানুষের সৃষ্ট তাপ দূষণ সমস্যা। ব্যাপক হারে কয়লা, কাঠ ও পেট্রোলিয়াম পোড়ানোর কারণে তাপমাত্রা স্বাভাবিকভাবে বাড়ছে এবং তার প্রভাব পড়ছে উদ্ভিদের উপর। অরণ্য ধ্বংসের আর এক ভয়াবহ সূত্রপাত দেখা যাচ্ছে হিমালয় অঞ্চলে। তাপমাত্রা বৃদ্ধির ফলে সেখানকার বরফের স্তূপ গলে নিঃশেষিত হয়ে এলে হিমালয়ের পাদদেশের অরণ্য ধ্বংস হয়ে যাবে। সেই সঙ্গে ধ্বংস হয়ে যাবে তিন হাজার প্রজাতির হিমালয়ান উদ্ভিদ, যেগুলি হলো রডোডেনড্রন, মেকানপোসিস, সসরিয়া ইত্যাদি। এগুলো পাহাড়ি এলাকাতে জন্মায়। শুধু গাছ লুপ্ত হচ্ছে না, দেশের মধ্যে বনভূমির পরিমাণ কমতে থাকায় বন্যপ্রাণীদের যেমন ঈগল, বাজ পাখি ইত্যাদি প্রাণীদের সংখ্যাও হ্রাস পাচ্ছে, ফলে পরিবেশের ভারসাম্য নষ্ট হচ্ছে। তাই তো কবি বলেছেন, ধ্বংস হবে এই ধরনী তোমার অনাচারে, মরবে মানুষ জীব জানোয়ার, প্রাণের সাড়া পাবে না আর, আকাশ ভূতল হারিয়ে যাবে গরল আঁধারে। এরপরের পয়েন্ট হলো বন ও গাছ রক্ষায় করণীয়। যে কোনো সমস্যার স্বরূপ ও তার ভয়াবহতা যদি সঠিকভাবে সময় মতো উপলব্ধি করা যায় তাহলে সমস্যার নিরসন করা সম্ভব হয়। সেজন্য দরকার এক নম্বর মানুষের সার্বিক সচেতনতা বৃদ্ধি। এই জন্য পরিবেশ বিজ্ঞানী ও সরকারের যৌথ সমন্বয় কমিটি গঠন করতে হবে। পতিত জমি উন্নয়নে কর্মসূচি গ্রহণ করতে হবে। মানুষ যেভাবে বন কেটে জ্বালানি ব্যবহার করছে তা প্রতিহত করা এবং বিকল্প উপায় জানাতে হবে সকলকে। সমাজভিত্তিক বনসৃজন প্রকল্পে বেশি মানুষকে অন্তর্ভুক্ত করা ও দায়বদ্ধ করা। বিদ্যালয় পাঠ্যক্রমে বনসৃজন ও বনরক্ষার ব্যাপারে প্রয়োজনীয় বিষয় পাঠ্য তালিকাতে রেখে এবং তার জন্য বাস্তব কর্মসূচি গ্রহণে ছাত্রছাত্রীদের দায়বদ্ধ করতে হবে। ছ নম্বর, বিশ্ববিদ্যালয় স্তরে বন সম্পর্কে গবেষণায় উৎসাহিত করতে হবে। শহরের মানুষদের যারা বন কেটে জলাভূমি ভরিয়ে নগর গড়ছেন তাদের ভয়াবহতা সম্বন্ধে সচেতন করতে হবে। এগুলো এরকম পয়েন্ট দিয়ে লিখবে, তাহলে পরীক্ষকের কাছে ভালো হাইলাইটেড হবে। এরপরের পয়েন্ট হলো সরকারি প্রচেষ্টা। গাছ লাগানোতে সরকারি প্রচেষ্টা। আমাদের দেশের মোট আয়তনের এক তৃতীয়াংশ অরণ্যভূমি। এই অরণ্যভূমি সংরক্ষণ করার অভিপ্রায়ে পঞ্চবার্ষিকী প্রকল্পগুলির উপর গুরুত্ব দেয়া হচ্ছে এবং লক্ষ লক্ষ বিভিন্ন জাতের বৃক্ষরোপণ করা হচ্ছে সরকারি ও বেসরকারি উদ্যোগে। আর বন ও উন্নয়নের নীতি কার্যকর করার জন্য সেন্ট্রাল ফরেস্ট্রি কমিশন গঠন করা হয়েছে। গাছ কাটা বন্ধের জন্য আইন প্রণয়ন অর্থাৎ সরকারি পদক্ষেপও নেওয়া হচ্ছে। এরপরের পয়েন্ট হলো ছাত্রছাত্রীদেরভূমিকা। ছাত্রছাত্রীরাই হলো দেশের ভবিষ্যৎ জীবনের রূপকার। তাদের জীবনে সামগ্রিক দিকের উন্মোচন হয় শিক্ষার মাধ্যমে। স্বামীজি তাই বলেছেন, শিক্ষা হলো মানবের অন্তর্নিহিত সত্তার জাগরণ, যা সমাজ সেবার মাধ্যমে ঘটতে পারে। তাই ছাত্রছাত্রীদের শুধু পুঁথিগত শিক্ষা দিয়ে নয়, সত্যিকারের মানুষ গড়ে তুলতে হলে সমাজ সমাজসেবার প্রয়োজনীয়তা আবশ্যিক। গাছ লাগানো বা তাকে রক্ষা করা এটাও সমাজসেবার মধ্যেই পড়ে। তাই শিক্ষক শিক্ষিকাদের বিদ্যালয় জীবন থেকে এইসব অল্পবয়সী নবচেতনায় জাগরিত অফুরন্ত প্রাণশক্তির অধিকারী ছাত্রছাত্রী ও যুব সমাজকে বৃক্ষরোপণ করার কাজে বা বৃক্ষ রক্ষা করার কাজে দায়িত্ব সহকারে অগ্রণী ভূমিকা পালনে উদ্বুদ্ধ করতে হবে। ছাত্রছাত্রীরাই পারে তাদের অটুট মনোবল ও নিরলস শ্রম দিয়ে যে কোনো কল্যাণকর কাজের দায়িত্ব নিতে এবং কর্মসূচিকে সফল করতে।
এরপরের পয়েন্ট হলো উপসংহার। সচেতনতায় পারে যে কোনো বিপদ থেকে উদ্ধার করতে। এর জন্য আমাদের প্রয়োজন সমন্বয়ী চিন্তাধারা। গাছ তথা বনের উপযোগিতার ইতিহাস তুলে ধরে আমাদের শপথ নিতে হবে, একটি গাছ একটি প্রাণ। সুতরাং প্রত্যেকেই একটি করে গাছ লাগান, কারণ বাঁচতে গেলে চাই প্রথমেই অক্সিজেন, যেটা আমরা গাছের মাধ্যমে পেয়ে থাকি। চাই খাদ্য, খাদ্যের জন্য চাই কৃষি, কৃষির জন্য চাই বৃষ্টি, বৃষ্টির জন্য চাই মেঘ, এবং মেঘের জন্য অবশ্যই চাই গাছ। তাই আজ আমরা সকলেই বলতে পারি, গাছগুলো তুলে আনো, বাগানে বসাও। আমাদের দরকার শুধু গাছ দেখা, গাছ দেখে যাওয়া। গাছের সবুজটুকু শরীরে দরকার, আরোগ্যের জন্য ওই সবুজের ভীষণ দরকার। এটা লিখেছেন শক্তি চট্টোপাধ্যায়। আজ তাহলে এ পর্যন্তই, আবার হাজির হব নতুন কিছু নিয়ে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না কিন্তু। বেল বাটনটি অন করে দিও, তাহলে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তোমাদের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।